এই বিদেশিগুলো আমার SEAT কেন নিয়ে নিল? হাই, আমি ইন্দ্রাণী, আর আজকে আমি শ্রীলঙ্কার ফেমাস এলা ওডিসি ট্রেনে চড়বো। স্টেশনে এসে বুঝে গেলাম ভালোই ভিড় আছে, বিশেষ করে বিদেশিদের, কারণ এই ট্রেনের জন্য বিদেশিরা পাগল, দু মাস আগে থেকে বুক করে রাখে। ট্রেনে ওঠার পর বুঝলাম যে দুজন বিদেশি আমার সিটে বসে আছে। এবার আমিও বিদেশিদের সামনে নিজের অতিরিক্ত ভদ্রতা দেখাতে গিয়ে সিটসগুলো ওদের দিয়ে দিলাম। এবার এখানে বলে রাখি, অনলাইনে সবসময় লেখা থাকে যে এলা ওডিসি ট্রেনে লেফট সাইডে বসতে, কারণ ওখানেই সব থেকে সুন্দর ভিউ পাওয়া যায়। এবার আমার বন্ধু আমার উপর গালির বর্ষণ শুরু করে দিল, বেস্ট সিটগুলো দিয়ে দিলি। এবার আমার অবভিয়াসলি মনটা খুব খারাপ হয়ে গেল। কিন্তু ট্রেন যখন চালু হলো তখন বুঝলাম অ্যাকচুয়ালি আমাদের রাইট সাইডই হলো ট্রেনের লেফট সাইড। তখন আমি যা খুশি হলাম, যা খুশি হলাম। এবার ট্রেন চলার পর শুরুর দিকে মনে হচ্ছিল এই চা বাগান রাইড নাকি বেস্ট ট্রেন ভিউ, হ্যাঁ যত নাটক। বাট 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 তারপরই দেখলাম যে কি ভিউ।